Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে পটলের একটি রেসিপি শেয়ার করব। পটল তো আমরা অনেক রকমভাবেই খাই, একবার এইভাবে আমার মতো করে মটর ডাল দিয়ে পটল রান্না করে দেখুন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে প্রথমে এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি প্রথমে আলু ভেজে নেব। এখানে একটা বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে আলুর মধ্যে সামান্য নুন মাখিয়ে রেখেছিলাম। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট ভালো করে আলুগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই পটল ভেজে নেব। এখানে আমি পটলগুলোকে তিন টুকরো করে কেটে নিয়েছি। আমি পটলের গায়েও কিন্তু আগে থেকে অল্প করে নুন মাখিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পটলগুলোও কিন্তু চার থেকে পাঁচ মিনিট ভালো করে আমি ভেজে নেব। পটল ভাজার সময় আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি, কারণ পটলের গায়ে যদি হলুদ মাখিয়ে ভাজা হয় তাহলে কিন্তু পটলগুলো একটু কালচে কালচে হয়ে যায়। পটলগুলো ভাজা হোক, এদিকে একটা আমি মশলা বানিয়ে নিই। একটা মিক্সিং জার নিয়েছি, এবার মিক্সিং জারের মধ্যে একটা বড় সাইজের টমেটো কেটে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দেড় ইঞ্চি পরিমাণে আদা। আদাটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে ছ থেকে সাতটা মতো রসুন। আর এবার দিয়ে দেবো আমি তিনটে কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে একটা ভালো করে মসৃণ পেস্ট বানিয়ে নেব। দেখুন, এখানে পেস্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এদিকে পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। সব পটলগুলো তুলে নিয়ে আমি ওই কড়াইতে আবার এক টেবিল চামচ মতো তেল অ্যাড করেছি। এবার এখানে ফোড়নও দেবো আমি ওয়ান ফোর টিস্পুন মতো সাদা জিরে, তিনটে থেতো করা এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক আর একটা তেজপাতা টুকরো করে। দশ থেকে কুড়ি সেকেন্ড মতো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায়। বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করবেন, তাহলে যখন কোনো নতুন রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি এবার এই পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। টমেটো, আদা, রসুন দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম।
খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ কেটে যায়। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো, দিয়ে দেবো এবার হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ, আর এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সুন্দর একটা কালারের জন্য। মশলাগুলো দিয়ে প্রথমে কয়েক সেকেন্ড ভালো করে আমি একটুখানি কষিয়ে নেব। দশ থেকে পনেরো সেকেন্ড মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে এবার আবার দু থেকে তিন মিনিট খুব ভালো করে মশলাগুলো কিন্তু আমি কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও আমি ভালো করে একটুখানি কষিয়ে নিলাম কয়েক সেকেন্ড। মশলা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে এবার দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা মটর ডাল। এখানে আমি হাফ কাপ মতো মটর ডাল ভালো করে ধুয়ে এক ঘন্টা মতো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। মটর ডালগুলো দিয়ে আবারও কিন্তু আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব দু কাপ মতো উষ্ণ গরম জল। গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করব। এতে কি হবে, ডালগুলো আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে। প্রায় দশ মিনিট পর আমি ঢাকাটা খুললাম, ডালগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু আমি ভালো করে নাড়িয়ে দেব। একটু নাড়াচাড়া করে দিয়ে এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দিয়ে আবার আমি দু মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। পটল আলুর সাথে ডাল খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আবারও দিয়ে দেব দু কাপ মতো উষ্ণ গরম জল। বন্ধুরা, এই রেসিপিটা একটু মাখা মাখা হলেই কিন্তু বেশি খেতে ভালো লাগে। আপনারা যদি একটু ঝোল পছন্দ করেন তাহলে সেই বুঝে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি করে দেবেন। জল দিয়ে এবার আমি আবারও নাড়াচাড়া করে দিলাম একটুখানি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে আমি ওয়ান টিস্পুন মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে আমি আবারও কিন্তু দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি একদমই কম করে রাখবো। মাঝে মাঝে কিন্তু আমি একটু নাড়িয়ে দিয়েছি। প্রায় দশ মিনিট পর আমি ঢাকাটা খুললাম, রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখানে ডাল, আলু, পটল খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম দুটো চির করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে দিলাম।
কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এখানে আমি ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে আবার একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর এবার সবার শেষে আমি এখানে অ্যাড করব ঘি। এখানে আমি ওয়ান টিস্পুন মতো ঘি দিয়ে দেব। ঘি দিলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেশি ভালো লাগে। ঘি দেওয়ার পর আমি একটুখানি নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে মটর ডাল দিয়ে পটল রান্না। খেতে কিন্তু ভীষণ ভালো হয় রেসিপিটি। আর একটা কথা বন্ধুরা এখানে আমি বলবো, আপনারা যদি নিরামিষ খেতে চান এই রেসিপিটি তাহলে পেঁয়াজ আর রসুনটা কিন্তু বাদ দিয়ে দেবেন। পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে পুরো প্রসেসটা ফলো করলে কিন্তু তৈরি হয়ে যাবে একদম নিরামিষ রান্না। আর এই রেসিপিটা তৈরি করে আপনারা কিন্তু রুটি, লুচি, পরোটা, ভাতের সাথে খুব ভালোভাবে খেতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।